ভাই অনেকে কি করে জানেন, ভিডিও ক্রিয়েট করে বারবার চেক দেয়, বারবার চেক দেয় তার ভিডিওর মধ্যে কয়টা ভিউ হলো, কয়টা কমেন্ট করলো, কয়টা লাইক করলো, এটি চেক দেয়। আরে ভাই, এটি চেক না দিয়ে আপনি যে টাইমটা এটি চেক দিবেন, আপনি অন্যের ভিডিও কমেন্ট করবেন, লাইক করবেন, আপনার উপকার হবে। আপনি চেক দিলে আপনার উপকার হবে না। অতএব আপনার চেক না দিয়ে মনে করেন অন্যের ভিডিও অন্যকে সাপোর্ট করবেন, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করবেন। যতক্ষণে অন্যের ভিডিও চেক আপনার ভিডিও চেক দিবেন, কয়টা কমেন্ট, কয়টা লাইক, কয়টা শেয়ার, এটি না দিয়ে অন্যের ভিডিও কমেন্ট করবেন, যেখানে আপনার লাভ হবে, ভিডিওর কোয়ালিটি ভালো করবেন। আর কি, আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন। আপনারা নতুন, আমিও নতুন। আমি আপনি যদি আমাকে একটা কমেন্ট করেন, ওই কমেন্ট ধরে যে আপনাকে আমি সাপোর্ট করে আসবো, হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিলাম। আর একটা কথা, আপনারা কি করেন, এন ভিডিও দেখেন, দেখে ধাক্কা মেরে চলে যান। ভাই ভিডিও ধাক্কা মেরে কেডা চলে যায়? বড় বড় ইউজার যারা আছে তারা ভিডিও ধাক্কা মেরে চলে যায়, কিন্তু আপনি আমি ছোট ইউজার, আপনি আমি ভিডিও ধাক্কা মারলে চলবে না। আপনি আমি ভিডিও ধাক্কা মারলে কি হবে, আপনার ভিডিওতে আমি পুরোটা দেখলাম না, ফেসবুক ধরে ফেলবে। অতএব আপনি যদি আমার ভিডিওতে একটা কমেন্ট করেন, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে সাপোর্ট করে আসব। অনেকে কি করে বলে, আমার ভিডিওতে একটা কমেন্ট করেন, এক লাখ দুই লাখ পরিবারের ভালোবাসা আপনি পাবেন। আরে ভাই, এটা আসলে ভুল কথা। আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমার ভালোবাসা পাবেন। এক লাখ এক লাখ পরিবারের ভালোবাসা পাবেন কি না এটা আমি শিওর দিতে পারবো না। আপনার আমার ফলোয়াররা আপনাকে ফলো করলো কি না, সাপোর্ট করলো কি না, ভিডিও দেখলো কি না, এটি আমি কেমনে কব? আপনি যাকে কমেন্ট করবেন তার ভালোবাসাই পাবেন। কথা কথাটা বুঝতে পারছেন? তাই বলছি, আপনারা কোনো সময় ধৈর্য হারা হবেন না, ভিডিও সাইডে বারবার দেখবেন না, দেখলে আপনারই ক্ষতি। আপনি বারবার দেখলে আপনারই ক্ষতি। আপনার ভিডিও বারবার আপনি প্লে করে দেখতেছেন কে ভাই? আপনারা যখন ভিডিওটা ছাড়বেন তার আগে আপনি দেখে নেবেন আপনার ভিডিওর সমস্যা আছে কি না, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হলো কি না, তারপরে আপনি মনে করেন ভিডিওটা আপলোড দিবেন। ভিডিও আপলোড দেওয়ার পরে আপনার নিজের ভিডিও নিজে বারবার প্লে করে দেখতেছেন, এতে কি হইতাছে, আপনার ভিডিওর ভিউ কমে কমে যাইতেছে, আপনার ভিডিওত কোনো সময় ভিউ হবে না এভাবে। তাই বলতাছি, আপনার নিজস্ব নিজের ভিডিও নিজে কোনো সময় দেখবেন না। আপনার ভিডিও আপনি দেখলে আপনার পেজেরও ক্ষতি হবে, আপনার আইডিরও ক্ষতি হবে, আপনার ভিডিওর মধ্যে কোনো সময় ভিউ হতো না। তাই বলতাছি, আপনার ভিডিও আপনি না দেখে আপনি কন্টেন্টের দিকে মনোযোগ দেন, অন্যকে সাপোর্ট করেন, তাহলে দেখবেন আপনি সফলতা পাবেন, আপনার সব কিছু ভালো হবে, ভিউ হবে, ভিডিও ফলোয়ার আসবে, সব কিছু হবে।